আপনারা জানেন যে আজকে আমার এখানে আসার কারণ দেবাংশুকে ভোট দিন এই আবেদন করতে। দেবাংশু মানে প্রথমে যেটা বলতে হবে, খেলা হবে। তো সেই খেলার জায়গা, সেই খেলার প্রার্থী দেবাংশু আজকে আমাদের তৃণমূলের প্রার্থী। আপনারা সকাল সকাল বুথে পৌঁছবেন, জোড়া ফুলে ভোট দেবেন, তৃণমূলে ভোট দেবেন, এই আবেদন করতে এসেছি। দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার লাস্ট বিধানসভার আগে বলেছিল যে বিধানসভার পর আমরা লক্ষ্মীর ভান্ডার চালু করব, করেছে। বলেছিল স্বাস্থ্যসাথী দেব, রূপশ্রী কন্যাশ্রী দেবো, দিয়েছে। আমরা যেটা বলি সেটা করি, তার প্রমাণ আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা প্রকল্প আপনারা পান। যে প্রকল্প আপনারা পাচ্ছেন সেটা প্রায় 78টা 74টা প্রকল্প নাম যেটা বললে এখন অনেক সময় নষ্ট হবে। তার মানে আমাদের সরকার কথা রাখে, আমাদের নেত্রী কথা রাখে, আমাদের দল কথা রাখে। আমরা ভোট দিই কেন? আমরা ভোট দিই যে মানুষটাকে ভোট দেবো সে আমাদের কথা রাখবে, যে মানুষটাকে, যে দলটাকে আমরা ভোট দেবো সে আমাদের পাশে দাঁড়াবে, যে দলটাকে আমরা পাশে চাইবো তারাও আমাদের পাশে থাকবে। তার প্রমাণ আমরা করেছি, আমরা করব। লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হয়েছে, আমরা বাড়াচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিয়েছি, আমরা দেব। সেখানে বিরোধীরা কি বলছে যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এবার আপনাদের সিদ্ধান্ত, যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চান তাহলে বিরোধীদের ভোট দেবেন, তাহলে ওদের ভাবনা আপনাদের ভাবনা মিলে যাবে। আর যদি আপনারা লক্ষ্মীর ভান্ডার চালু রাখতে চান তাহলে জোড়া ফুলের তৃণমূলকে ভোট দেবেন। যদি আপনার স্বাস্থ্য সাথী চালু রাখতে চান তৃণমূলকে ভোট দেবেন। যদি আপনার কৃষক বন্ধু চালু রাখতে চান তাহলে আমরা তৃণমূলকেই ভোট দেবো। এবং আপনার বাচ্চা যে সকালবেলা স্কুল যাচ্ছে জুতো পরে, জামা পরে, সাইকেল চালিয়ে, সেটাও তৃণমূল দিয়েছে, এবং সেটাও যদি আগামী দিন চাই তাহলে আমরা নিশ্চয়ই জোড়া ফুলকে ভোট দিয়ে, তৃণমূলকে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে বলবো হ্যাঁ আমরা তোমার সঙ্গে আছি। দেখুন, ভোটের পর 4 তারিখ যখন ব্যালট বক্স খোলা হবে তখন জানা যাবে এই এলাকার, এই অঞ্চলের, এই গ্রামের কতগুলো মানুষ আমাদেরকে সমর্থন করছে। সেই সমর্থনের ওপর আমাদের নির্ভর করবে নিশ্চয়ই, যে সমর্থনের ওপর মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেবে কোন প্রকল্পগুলো চলবে, কোন প্রকল্পগুলো চলা উচিত, কোন প্রকল্পগুলো নতুন হওয়া উচিত। তাই ভোট দেওয়াটা খুব জরুরি। এবং আমাদের প্রার্থী জোড়া ফুলের প্রার্থী, তৃণমূলের প্রার্থীকে ভোট দেওয়াটা জরুরি। দেখুন, দেবাংশু ইয়াং ছেলে, ইচ্ছে আছে, ও চেষ্টা আছে, যে সবসময় দলের জন্য লড়াই করেছে, সবসময় দলের হয়ে কথা বলেছে, সবসময় দলের পাশে থেকেছে, সে ক্ষমতা এলে আরো পাশে থাকবে, এটা স্বাভাবিক। যে মানুষটা সারা বছর দলের জন্য কাজ করেছে, তারা আপনাদের সঙ্গে আপনাদের জন্য কাজ করবে, ভোট নিয়ে পালিয়ে যাবে না, এটা বোঝা যায়। তাই জোড়া ফুলে ভোট দিলে, তৃণমূলকে ভোট দিলে মমতা ব্যানার্জির হাত আরো দিল্লিতে শক্ত হবে। আপনারা যে যে কাজের জন্য ভোট দেন, মনে করে দেখুন মমতা ব্যানার্জি সেগুলো করে কিনা। আমরা তো জোড়া ফুলকে ভোট দিচ্ছি, আমরা তো মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছি, আমরা মমতা ব্যানার্জির দলকে ভোট দিচ্ছি, যে দলটা সারা বছর আমাদের সঙ্গে থাকে। তাই জন্যে ভোটটা আমাদেরকে দিতে হবে, জোড়া ফুলকে দিতে হবে। জোড়া ফুলকে দিলে দেবাংশু যদি জয়ী হয়, তাহলে কিন্তু আমরা আগামী দিন আপনাদের পাশে আরো শক্তিশালী হয়ে থাকতে পারবো, আপনাদের পাশে আপনাদের জন্য কাজ করতে পারবো।